তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি, পুরনো দিনের আমাদের ঠাকুমা দিদাদের আমলের একটা সাবেকি রেসিপি এটা। আমি শিওর যে এই রেসিপিটা তোমরা এখনও অবধি কোনো ইউটিউব চ্যানেলে বা রান্নার বইয়ে পাওনি। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো যাই হোক, আজকের রেসিপিটার নাম হলো শাপলা পনিরের রহস্য, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো। এই রেসিপিটা খেতে এতটাই স্বাদ যেটা মুখে বলে বোঝানো অসম্ভব। তো আজকের রেসিপিটা প্রপারভাবে শিখে নিতে এবং একদম পারফেক্ট স্বাদ পেতে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। শুধু তাই নয়, ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তো শাপলার এই রেসিপিটাকে বানানোর জন্য প্রথমে কিন্তু শাপলাটাকে একদম পারফেক্টভাবে কেটে নিতে হবে। তো মা প্রথমে কিন্তু শাপলার বাঁধনটাকে খুলে নিয়ে ফুলটাকে কেটে নেবে। শাপলার সাইজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, টোটাল শাপলাটাকে কিন্তু মা মোটামুটি তিনটে ভাগে ভাগ করে নেবে। মানে কাজের সুবিধার জন্য কিন্তু মা এরকমভাবে ভাগ করে নিয়েছে। এবারে কিন্তু এখান থেকে একটা শাপলা তুলে নেবে, তারপর ফ্রেশ করে কেটে নেবে। তো মা শাপলাটাকে কীরকমভাবে কাটছে দেখে নাও। এরকমভাবে প্রথমে যদি শাপলার খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কাজটা আরও বেশি সুবিধা হয়ে যাবে। তো এবারে কিন্তু শাপলাটাকে নির্দিষ্ট একটা সাইজে কেটে নেব। দেখতেই পাচ্ছ মা কিন্তু একদম পারফেক্ট একটা সাইজে শাপলাটাকে কেটে নিয়েছে। তবে এক্ষেত্রে তোমরা চাইলে সাইজটাকে একটু ছোট বড় রাখতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা শাপলা মা কেটে নেবে। এবারে টোটাল শাপলাটাকে প্রায় 2 থেকে 3 বার জল পাল্টিয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। আচ্ছা, এবারে গামলার জলটা ফেলে দিয়ে সেই গামলাতেই শাপলাগুলোকে আবারও নিয়ে নেব। আচ্ছা, এবারে শাপলাতে দিয়ে দেবো প্রায় 2 চামচ মতো নুন। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের একটা টিপস দিয়ে দিই, তোমরা অনেকেই আছো যারা শাপলা সেদ্ধ করে নাও, এখন থেকে সেটার আর কোনো দরকার নেই, কারণ দেখতেই পাচ্ছ হাতে একটু সময় নিয়ে মা কিন্তু শাপলাগুলোকে খুব ভালোভাবে ডলে নেবে। দেখতে থাকো, অলরেডি হাফ সেদ্ধ কিন্তু এখানেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শাপলাটা আগে কতটা পরিমাণ ছিল আর এখন কতটা হয়ে গেছে, দেখে কিন্তু মনে হচ্ছে একদমই সেদ্ধ করা শাপলা। তো এবারে দেখো টোটাল শাপলাটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবারে নিয়ে নিয়েছি পনির, এটাতে নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। তো এবারে পনিরটাতে নুন হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা পনিরে যাতে নুন হলুদটা একদম পারফেক্টভাবে মাখা হয়। পনিরে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পনিরে যাতে নুন হলুদটা একদম ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় তার জন্য কিন্তু মিনিমাম 10 মিনিট রেস্টে রাখতে হবে।
এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ চামচ গোটা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর 10-12টা মতো কারি পাতা। এবারে কিন্তু ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। অলরেডি কারি পাতার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, যেটা শুধু আমি পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফোড়নটাকে লাল করে ভেজে নেওয়ার পর এবারে কিন্তু কুচনো পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো থেতো করা রসুন, দিয়ে দেবো গ্রেট করা আদা, সামান্য নুন, সামান্য হলুদ, স্বাদ মতো চিনি। এবারে পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবারে মশলাটাকে একদম পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। এবারে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে প্রায় 4 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে কষে গেছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়েছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। তো ঠিক এই পর্যায়ে শাপলাগুলোকে দিয়ে দেবো। যেহেতু শাপলাটা দেওয়া হলো তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে শাপলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ নুন দেবো, যাতে শাপলাটা আরও ভালোভাবে মজে যায়, তার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। এবারে কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। বন্ধুরা এই রেসিপিতে কিন্তু কোনো রকম ঝোল হবে না। ঠিক একই সাথে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরগুলোকে। এবারে রান্নাটাকে আবারও হালকা হাতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়ানোর সময় খেয়াল রাখতে হবে পনিরটা যাতে ভেঙে না যায়। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেবো প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। প্রায় 6 মিনিট পর ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। প্রায় 6 মিনিট ধরে রান্নাটাকে কুক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর এখানে তোমাদের জন্য একটা টিপস, সেটা হলো পনিরটাকে কিন্তু একদমই ভাজবে না। কাঁচা পনিরটা রান্নাতে দিলে কি হবে, পনিরের যে ফ্লেভার গন্ধ সেটা কিন্তু খুব ভালোভাবে রান্নাতে ছড়িয়ে যাবে। পনিরটাকে ভেজে নিলে কিন্তু সেটা হবে না। আর এখানেই হলো পনির আর শাপলার রহস্য। আচ্ছা, এবারে রান্নাটাকে নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ঘি। যদি তোমাদের কাছে ঘি অ্যাভেলেবেল না থাকে তাহলে সর্ষে তেল ব্যবহার করতে পারো। এবারে ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। তো আবারও কিন্তু 1.5 থেকে 2 মিনিট রান্নাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তবে সেটা খুবই সাবধানে, যাতে পনিরটা ভেঙে না যায়। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেল আমাদের শাপলা পনিরের রহস্য রেসিপি। একদম সহজে খুব কম উপকরণ দিয়ে আর খুব কম সময়ে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আজই, তারপর কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন রেসিপিতে।